যে কোনো সময় জুলাই সনদে স্বাক্ষর করে এনসিপি বা স্বাক্ষর করার সিদ্ধান্ত নিয়ে বিএনপির সব পরিকল্পনা প্রচেষ্টা ব্যর্থ করে দিবে এনসিপি। দেখেন, আমি একটা কথা বলি যে এনসিপি ভুল রাজনীতি করে, বিএনপির কোলে উঠেছে, বিএনপির সাথে আসন ভাগাভাগির আলোচনা করেছে বিহাইন্ড the scene, এটা এনসিপির জন্য ডিজাস্টার ছিল। কারণ বিএনপির সাথে কিছুতেই এনসিপির রাজনীতি মিলবে না। এনসিপির রাজনীতি বিএনপির ঠিক উল্টো, বিএনপি এক জিনিস, এনসিপি আর এক জিনিস। রাজনীতির সব পয়েন্টে BNP NCP contradiction, BNP NCP ঝগড়া। এনসিপির রাজনীতি হচ্ছে বিএনপির বিরুদ্ধে, বরং এনসিপির একটা উদ্দেশ্য হওয়া উচিত আগামী 8 বছর পর বিএনপি থাকবে না, তো বিএনপির জায়গায় বড় দল হয়ে উঠবো আমরা, আমরা হয় বিরোধী দল নইলে সরকারি দল। অথচ সেই বিএনপির পেটের মধ্যে যেতে চাচ্ছে এনসিপি, এটা ভুল। কিন্তু আবার এনসিপির মধ্যে দূরদর্শী সম্পন্ন নেতৃত্ব আছে একটা অংশ, তারা আবার এর ঘোর বিরোধী। তারা বুঝে যে না, এনসিপিকে টিকতে হলে তাদের বিএনপির বিরুদ্ধেই দাঁড়াতে হবে। বিএনপির সাথে মিলে এনসিপির কোনো রাজনীতি বাংলাদেশে কশিনকালও দাঁড়াবে না। চান্দাবাজদের বিরুদ্ধে স্লোগান দিতে হবে, পুরান ধারার বিরুদ্ধে নতুন ধারার কথা বলতে হবে, এটি এনসিপির রাজনীতি। এই জায়গায় জুলাই সনদ নিয়ে এনসিপি বিএনপি কিন্তু ফাটাফাটি চলছে। তো এনসিপি এখানে একটা চমৎকার খেলা খেলতে যাচ্ছে। এনসিপি আগে স্বাক্ষর করেনি, এটা ঠিক আছে। আমি কিন্তু এনসিপির স্বাক্ষর না করাটাকে welcome করেছিলাম, যদিও তাদের স্বাক্ষর না করার পেছনে একাধিক কারণ ছিল, তার মধ্যে কিছু দুর্বিসন্ধিও ছিল, কিন্তু মৌলিকভাবে স্বাক্ষর না করাটা পজিটিভ ছিল। সাথে সাথে এটাকে welcome করেছিলাম। তো সেই জায়গায় এনসিপি এখন একটু নড়ে চড়ে বসেছে যে তারা জুলাই সনদে স্বাক্ষর করতে চায়, তারা জুলাই সনদে স্বাক্ষর করবে, এবং স্বাক্ষরটা এমন সময় এমনভাবে করতে যাচ্ছে যে বিএনপির যে চেষ্টা ওটা একদম জয় বাংলা করে দিবে। যেমন বিএনপি চাচ্ছে এখন জুলাই সনদ বানচাল করতে, জুলাই সনদ ঠেকিয়ে দিতে, গণভোট ঠেকিয়ে দিতে, অথবা জাতীয় নির্বাচনের দিন গণভোট, আবার তাও আবার নোট অফ ডিসেন্ট সহ। বিএনপির অবস্থানটা দেখেন, বিএনপি এক গণভোট চায় না, জাতীয় নির্বাচনের দিন মাইনকে চিপে পরে চেয়েছে, কিন্তু তাদের নোট অফ ডিসেন্ট ওইটা বাদ দিয়ে গণভোট হতে হবে, তাদের নোট অফ ডিসেন্টের এই বিষয়ে কিছু করা যাবে না। তাহলে ওইটা কি কোনো ঐক্যমত বলে? মানে জনগণের মাধ্যমে সলভ করবে না, ওটা নাকি তারা পার্লামেন্টে যা করার করবে। বুঝতে পারছেন বিএনপির ধান্দাটা কোন জায়গায়? বিএনপি আসলে জুলাই সনদ টনদ চায় না। তো এই জায়গায় বিএনপির যে দুর্বিসন্ধি বা বিএনপির যে অপরাজনীতি, এটা খেয়ে দেওয়া হবে এনসিপির জুলাই সনদের স্বাক্ষরের মাধ্যমে। বিএনপি যখন জুলাই সনদের বিরুদ্ধে প্রচারণা চালাবে, না ভোট, হ্যাঁ না ভোটের যে দ্বন্দ্ব, ওটা কিন্তু বিএনপি স্থায়ী কমিটির একটা জরুরি বৈঠকের পর কিছুক্ষণ পরেই বিএনপি নেতারা তারেক রহমান নির্দেশে না ভোটের প্রচারণা শুরু করেছিল। তার বিরুদ্ধে হ্যাঁ ভোটের প্রচারণা জামাত, এনসিপি বা জুলাই পক্ষের শক্তি চালিয়েছিল। তো এই জায়গায় এনসিপি হ্যাঁ ভোটের পক্ষে, না ভোটের বিরুদ্ধে। এখন বিএনপি খুব সিরিয়াস যে কোনোভাবে গণভোট আটকানো যায় কিনা, জুলাই সনদের আইনি ভিত্তিতে আটকানো যায় কিনা। বলছে যে ইউনূসের এখতিয়ার নাই, আবার এহসানুল হক মিলনরা ইউনূসকে উৎখাত করার ষড়যন্ত্র করে বিদেশ যাওয়ার পথ রাস্তাও বন্ধ করে দেয়, নিজেদের ধরাও পড়ে, আরো অনেক কথা আছে। তো এই জায়গায় এনসিপি যদি হঠাৎ করে ইউনূস আদেশ জারি করলো যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ, আদেশ জারি করার পর এনসিপি স্বাক্ষর করে ফেললো, গণভোট যেহেতু হবে, তাহলে বিএনপি যে জুলাই সনদের বিরুদ্ধে রাজনীতি করবে ওটা তেমন সাড়াই জাগাতে পারবে না, ওটা আলোচনায় পাবে না। এনসিপির স্বাক্ষর নিয়ে তখন আলোচনা হবে। বিএনপি যে চায় না, কান্নাকাটি করছে, ওগুলো কারো দৃষ্টিগোচরই হবে না। তো বিএনপি এরকম ভাবে একটা কঠিন ধরা খেতে যাচ্ছে এনসিপির স্বাক্ষরের মধ্য দিয়ে। যদি এরকম হতো যে এনসিপি সেই 17 তারিখে স্বাক্ষর করেছে, তাহলে এখন বিএনপি যে জুলাই সনদ বিরোধী যে অবস্থান নিচ্ছে এবং জুলাই সনদের পাতা নাকি উল্টে দেওয়া হয়েছে, যে মিথ্যা অভিযোগগুলো গুজবগুলো ছড়াচ্ছে রিজভী, ফখরুল এরা, তো এটা নিয়ে ব্যাপক আলোচনা হতো। কিন্তু না, এগুলো এখন সাড়া পাবে না। সাড়া পাবে কি? সাড়া পাবে এনসিপির স্বাক্ষরের সিদ্ধান্ত, স্বাক্ষর করার চিন্তা করছে এনসিপি। সনদের আনুষ্ঠানিক আদেশ জারি করা হবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে। সুপারিশে নোট অফ ডিসেন্ট বা ভিন্নমত কার্যকর না রাখা এবং হ্যাঁ ও না ভোটের মাধ্যমে গণভোটের বিধান রাখাকে ইতিবাচকভাবে দেখছে এনসিপি নেতারা। এর মানে বিএনপির অন্যতম একটা বড় সংবিধান সংক্রান্ত 48টার মধ্যে 43টা বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছে। ওই নোট অফ ডিসেন্ট যে খেয়ে দিচ্ছে, নোট অফ ডিসেন্ট যে জয় বাংলা করে দেওয়া হচ্ছে, এই জায়গাটা খুব মজার। তো এই বিএনপি নোট অফ ডিসেন্ট খেয়ে দেওয়ার ক্ষেত্রে এনসিপি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই পদক্ষেপ জনগণের সরাসরি মতামত প্রতিফলনের সুযোগ তৈরি করবে বলে মনে করেন তারা। এটা বিরোধিতা করার কোনো সুযোগ নেই। এখানে এনসিপির স্বাক্ষর বা এনসিপির এই অবস্থানটা বিএনপিকে আরো দুর্বল করবে, জাস্ট এতটুকু। কারণ জনগণের মাধ্যমে আপনি একটা বিষয় সলভ করবেন, এর বিরুদ্ধে আপনি কিভাবে দাঁড়াবেন? এছাড়া জুলাই সনদের বিষয়টি সুরাহা হলেই নির্বাচনী প্রক্রিয়ায় চূড়ান্ত ধাপ শুরু করার কথা বলছে দলটি। জামাত কিন্তু একই কথা বলছে। তো এটার অর্থ কি? যে আগেই গণভোট হতে হবে, জাতীয় নির্বাচনের দিন গণভোট না, আগেই গণভোট হতে হবে। এর মানে যার অর্থ দ্বারা নভেম্বরে গণভোট হতে হবে। তাহলে বিএনপি একলা, বিএনপির পক্ষে কেউ নেই। বিএনপির পক্ষে আছে কে আছে? সেই বামপন্থীরা আছে, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সাইফুল হক আছে, জুলাই সনদে স্বাক্ষরের বিষয়ে আগামী দু একদিনের মধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে এনসিপি। এ নিয়ে বিভিন্ন পর্যায়ে আলোচনা হচ্ছে। এনসিপি নেতারা মনে করেন, নির্বাচনের আগে গণভোট আয়োজন করা হলে তা দলীয় প্রভাব মুক্ত থাকবে এবং জনগণের মতামতকে কেন্দ্রীয়ভাবে গুরুত্ব দেবে। তবে তা স্পষ্ট করছেন সুপারিশে সরকার কথাটি উল্লেখ থাকলেও আদেশ জারির ক্ষমতা থাকা উচিত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার হাতে। জামাত একই কথা বলছে এবং এটাই হবে। তাহলে বিএনপির যে খায়েশ, জাতীয় নির্বাচনের দিন উদ্ভট দাবি যে গণভোট, এটা সম্ভবত আর টিকছে না। দলটির এক শীর্ষ নেতা বলেন, আমরা আশা করছি জুলাই জাতীয় সনদের আদেশ প্রধান উপদেষ্টার পক্ষ থেকে জারি হবে, তবে প্রক্রিয়াটি আরো গ্রহণযোগ্য নিরপেক্ষ হবে। হ্যাঁ, এবং এর মধ্য দিয়ে চুপ্পু জয় বাংলা হয়ে যাবে, বিএনপি আরো বেশি হতাশ হবে। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব কালবেলাকে বলেন, নোট অফ ডিসেন্টের কার্যকারিতা না রাখা এবং হ্যাঁ ও না ভোটের মাধ্যমে গণভোটের বিধান রাখাটা আমরা ইতিবাচকভাবে দেখছি। স্বাক্ষরের বিষয়েও আমরা আরো পর্যালোচনা করছি, দ্রুত এই বিষয়ে সিদ্ধান্ত নেব। এবারে ঐকমত্য কমিশন যে সুপারিশমালা দিয়েছে, যে সুপারিশমালার প্রেক্ষিতেই বিএনপি নড়েচড়ে বসে না ভোটের পক্ষে, আওয়ামী লীগের পক্ষে, ভারতের পক্ষে দাঁড়িয়েছে। তো এটাকে ওই ঐকমত্য কমিশন এই সুপারিশমালায় কনভিন্স হয়ে এনসিপি এখন স্বাক্ষর করার রাস্তা খুঁজছে। তা বিএনপি জুলাই সনদ থেকে বের হয়ে যাওয়ার রাস্তা খুঁজছে, আর এনসিপি জুলাই সনদের স্বাক্ষর করার রাস্তা খুঁজছে। মজা না? দলের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় নিয়ে কিছু ভাষাগত অস্পষ্টতা রয়েছে, সেগুলো পর্যালোচনার পর সিদ্ধান্ত নেওয়া হবে। দু একদিনের মধ্যেই সনদের স্বাক্ষরের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। মানে সনদের স্বাক্ষর করবে, যেহেতু গণভোট হবে, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া হবে। এখন এনসিপি স্বাক্ষর না করলে তো এনসিপি মূল ট্র্যাক থেকে দূরে সরে যায়, আর এনসিপি যে কারণে স্বাক্ষর করেনি সেই কারণগুলো তো সমাধান হচ্ছে। অতএব দর্শক, এনসিপির স্বাক্ষরের মধ্য দিয়ে বিএনপির রাজনীতি হারিয়ে যাচ্ছে, বিএনপি জয় বাংলা হয়ে যাচ্ছে।